Guys, finally R S K comeback করলো। আমরা এরকম একটা খেলা দেখতে চেয়েছিলাম আর এস কে থেকে। অনেক জল্পনা কল্পনার পর আর এস কে কয়েকটি ম্যাচে কামব্যাক করে দেখায়। আর এস কে কাছে এখনো বড় সুযোগ রয়েছে তাদেরকে প্রমাণ করার, চ্যাম্পিয়ন না হোক তারা যদি ফাইনাল পর্যন্ত কোয়ালিফাই করতে পারে, আমরা তাদের থেকে বড় কিছু আশাই করতে পারি। এখন এই মুহূর্তে বাংলাদেশি প্লেয়ারদের মধ্যে একটাই চিন্তা, প্লিজ বাংলাদেশের একবার হলো ফাইনালে কোয়ালিফাই করুক। তোমরা হ্যাটার বা লাভার যাই বলো না কেন, আর এস কে আজকের খেলাতে একটু ভিন্নতা আমরা দেখতে পাই। তো কেমন হলো আজকের দিন আর এস কে এবং আরসি, সেটা চলো দেখে আসা যাক। খেলা হচ্ছে উইক ওয়ান ডে থ্রি। প্রথম শ্রেণীতে দেখতে পাই ইবু থেকে আমাদের গেম খেলাটা দেখানো হয়। রাইস এখানে ব্যান্ডিং মেশিন থেকে লুট করতেছিল। শুরুতে দেখতে পাই আরসি ভার্সেস পি স্পোর্টস এর মধ্যে একটা ফাইট। তো এই টুর্নামেন্টে পি স্পোর্টস কেমন খেলে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না। যেহেতু ফাইটটা আরসির মধ্যে হয়, শুরুতে ড্যামেজ খেয়ে যায় ফাহিম। এদিকে বলতে বলতে নিরাজ আরসি রিক্সকে ডাউন করে দেয় এবং অপর সাইডে দেখতে পাই যে আমাদের হুপ সামনে দাঁড়িয়েছিল, বলার আগেই তারা হুপকে ডাউন করে দেয়। অপর সাইড থেকে দেখা যায় পি স্পোর্টস এর অন্য একটা প্লেয়ার পিছন থেকে এসে ফাহিমকে কনফার্ম করে দেয়। শুরুতেই আরসি ইলিমিনেট হয়ে যায় পি এর কাছে। সো দলটা খুবই খারাপ অবস্থা। তারপর চলে আসে আমরা আর এস কে এর কাছে। আর এস কে তখন মোটামুটি লুট করে একটা জায়গায় হুল করতেছিল, তখন ওই জায়গাতে চলে আসে একটা ডেঞ্জার জোন। পাকিস্তানে একটা টিম দেখার আগে হটস্পট স্পোর্টস ইলিমিনেট হয়ে যায়। পাকিস্তান এই টিমটার অবস্থা বাংলাদেশি টিম থেকেও খারাপ। এবং ফার্স্ট সিনারিতে আমরা এইটাও দেখতে পাই ইবুস ডেভেন ভার্সেস ফ্যালকনের মধ্যে একটা ফাইট শুরু হয়। ইবুসের রেকে একদম টিমের মাঝখানে দেখতে পাওয়া যায়। এখানে তাদের মধ্যে একটা বড়সড় ফাইট পর্যন্ত হয়। ফ্যালকনের একটা প্লেয়ার কোন রকম ভাগ্যক্রমে এখান থেকে ব্যাগে যেতে সমর্থ হয়। গাইস, তোমাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে যে বর্তমানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে ডায়মন্ড টপ আপ দিচ্ছে টপ আপ হান্ট ওয়েবসাইট। এখানে উইকলি মাত্র একশো পঞ্চাশ টাকা, মান্থলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বাংলাদেশে এর থেকে কমে পাওয়া যায়। ওয়েবসাইটের লিংক কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। আর ফ্যালকনের একটা প্লেয়ার এখানে আছে, তাদের দুইটা প্লেয়ারকে রিকল করে। সিনারি ঘুরতে দেখা যায় ফ্যালকনের ইবুসের মধ্যে আবার একটি ফাইট সংগঠিত হয়। এই ফাইটটা ছিল তাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই।
Red side থেকে প্রথম ড্যামেজ, দ্বিতীয় damage, back to back knock, back to back chasing and Kedono versus Russia.
আর এখান থেকে ফ্যালকনদের ফুল টিমকে বিদায় জানাই দেয় ইবুস ডিভাইন। তারপর আমরা আরো একটা বড় ফাইটিং সিন দেখতে পাই, যেটা হচ্ছে যে আর এস কে টিম সলিড এবং ক্লিয়ার ভিশনের মধ্যে তিনটা স্কোয়াড একই কম্পাউন্ডে ছিল। আর এস কে দুইটা ওয়াল মেরে সম্পূর্ণ হুল করতেছিল। আর এই ফাইটটা কিন্তু মিস করার মতো না।
দিচ্ছেন টিম সলিডের। এন্ড টিম সলিড তারা কিন্তু বেশ ভালো একটা ছন্দে ছিলেন প্রথম দিনেও। শর্ট রেঞ্জে অ্যাপিয়ার হয়ে গেছে প্লেয়াররা, ক্লিয়ার ভিশন প্রোফাইল রাশ করে দিয়েছেন ডলি, ঘুরে গিয়ে চার্জ করার জন্য প্রস্তুত। দূর থেকে টিম সলিডের ড্যামেজ ডাউন হয়ে যাবেন এই জায়গাটিতে। ক্লিয়ার ভিশনের আরো একটি প্লেয়ার আর এইচ কে সেফ থাকবেন এই মোমেন্টামে এবং তাদেরকে আমি বলবো যে বাঁচিয়ে দিয়েছেন, অর এলস বেশ কিছু ড্যামেজ নেওয়া থেকে বিরত রেখেছেন টিম।
দেন পরবর্তীতে আমরা দেখতে পাই এখানে বড় একটা ফাইট সিনারি, যেটা হচ্ছে ইবুস ডিভাইন ভার্সেস বুরিরাম ইউনাইটেডের মধ্যে। মোস্ট ডেঞ্জারাস দুইটা টিম একে অপরের বিরুদ্ধে ফাইট করতেছে।
দূর থেকে এই মুহূর্তে একটা দুর্দান্ত গ্রেনেড কসিলে ডাউন হবেন জোয়েনা। সব ফ্রেন্ডের জন্য যাবেন রে। Russia already down and confirmed. Evos aim got charge করছেন ওয়াসানাকে। M five nine zero versus M five nine zero, মশিকে down করেছেন কসিল এন্ড এইম গড চাপমের সামনের দিকে ওয়াসানা অনেকটা লো and that's it.
রে।
বুরিরাম ইউনাইটেড এখানে টিকতে পারে না, ইবুসা অলরেডি পনেরো কিল করে ফেলেছে। তাদের আর এস কে দুই কিল নিয়ে ঠিক এই জায়গাতে সার্ভাইভ করতেছিল। পার্টির সামনে পড়ে যায়, কিছু বুঝতে না পারে প্রথমে কুট্টুস ডাউন হয়, তারপর আর এস কে একটা প্লেয়ার সার্ভাইভ করে এখান থেকে ব্যাগে যেতে চাইতেছিল, তো পি স্পোর্টস এর একজন প্লেয়ার তাকেও ফিনিশ করে দেয়। পি স্পোর্টস এর সামনে এখানে কিন্তু আর এস কে বাদ হয়ে যায়, দে আর টোটালি এলিমিনেটেড এই ম্যাচ থেকে। এবং শেষের দিকে আরেকটা বড় ফাইট দেখা যায়, সেটা হচ্ছে ইবুস ডিভাইন ভার্সেস আর আর কিউ। ইবুস ডিভাইন টোটালি এলিমিনেটেড হয়ে যায়, আর আর কিউর কাছে ফুল ম্যান পাওয়ার ছিল। সো দশ কিলের সাথে আর আর কিউ তাদের প্রথম বুইয়া পেয়ে যায়। কিলের সংখ্যা বেশি দিক দিয়ে কিন্তু ইবুস চলে যায় নাম্বার ওয়ান। প্রথম গেম শেষে আর এস কে ছিল ছয় নম্বরে। দেন আমরা চলে আসি সরাসরি দ্বিতীয় গেমের মধ্যে। দ্বিতীয় গেমটা শুরু হয় সরাসরি পার্গাটরি ম্যাপ দিয়ে। এর আগের ম্যাচে বুয়া করে আর আর কিউ কে দেখা যায় সেন্ট্রালে নামতে। দিকে রিক্লিপ ভার্সেস গোয়ের মধ্যে একটা ফাইটের সম্ভাবনা তৈরি হয়েছিল। এক গড়ের ভিতরে রিক্লিপসের দুইটা প্লেয়ার ছিল, জিডব্লিউ গোয়ের একটা প্লেয়ার ঠিক তাদের সামনে ছিল। অন্যদিকে দেখা যায় যে আর এস কে এর কুট্টুস ঠিক এই জায়গাতে একা ইনিমির দিকে খেয়াল রাখতেছিল। কুট্টুস ফাইট করতে চাইলেও শেষ পর্যন্ত সে কিন্তু ফাইটে জড়া নাই। এখানে ক্লিয়ার ভিশনরা এখান থেকে চলে যায়, বাট কুট্টুসকে দেখেই নাই। যদি দেখতো তাহলে কুট্টুসকে মেরে দেওয়ার সম্ভাবনা তাদের হাতে বেশি ছিল। এখানে বলতে বলতে পাকিস্তানি টিম ভার্সেস বাংলাদেশি টিমের মধ্যে ফাইট সিনারি তৈরি হয়। প্রথমে অ্যাকশনকে ডাউন করে দিয়ে একজন প্লেয়ার, বাট তবে রিভাইভ পেয়ে যায়। তবে আর এস কে অনেকগুলো প্লেয়ারকে কিন্তু তারা হারায় এই প্রথম দিক দিয়ে। আরেকটা ফাইট দেখতে পাই, সেটা হচ্ছে টিম সলিড ভার্সেস ফ্যালকনদের মধ্যে, বাট এই ফাইটটা কিন্তু এনজয় করার মতো।
সলিড ভার্সেস ফ্যালকন এই মুহূর্তে ফাইট করছেন, যেখানে নিক জেড ভালো ড্যামেজ জুড়েছেন কেরোরোকে, নিজেকে প্যাক করে ফেলেছেন নিক। এই জায়গাটিতে কেরোরো এন্ড নিক্স জাস্ট ড্রপ করবে তার শিল্ড এন্ড ইউজ করছে দূর থেকে বেশ ভালো একটা শট ডাউন করবেন এখানে ফাইনকে।
Oh my God, Motif.
বেশ কিছু ক্যারেক্টার স্কিলের ব্যবহার হচ্ছে এই জায়গা থেকে। ওয়ান টু ফোর ইউজ হয়ে যাবেন। শর্ট রেঞ্জে প্লেয়ার ঢুকবেন, ওয়াসানা ডাউন করবেন একটি প্লেয়ারকে, আরো একটি প্লেয়ারকে ডাউন করবেন, one after another. R C hope solo survivor এনাজাতে use করে বেরিয়ে যেতে চান।
ম্যাচ শুরু করার আগে আরসিকে দেখা যায় বুড়িরামের হাতে এলিমিনেট হয়ে যেতে। তো এখানে their plan is gone. একেবারে শেষের দিকে যখন আমরা চলেছি তখন দেখতে পাই যে পি স্পোর্টস এন্ড গোয়ার ফুল টিমই বেঁচে ছিল। শেষ জন্য শুরুতে তাদের মধ্যে একটা ফাইট হয়, প্রতিটা টিমের উইন হওয়ার ফিফটি অথবা ফোর্টি পার্সেন্ট চান্স ছিল। শেষ পর্যন্ত বুয়াটা পেয়ে যায় গোরা। তবে পয়েন্ট টিম ছিল রিডক্স এবং রিড ক্লিপ সই সই করে গোরা টোটাল তেইশ পয়েন্ট নিয়ে বুয়াটা করে। তারপর সরাসরি আমরা চলে আসি তিন নাম্বার গেমে, যেখানে শুরুতে দেখতে পাচ্ছি আরসি ভার্সেস গোয়ার মধ্যে একটা ফাইটের সম্ভাবনা তৈরি হয়। শুরুতে মেন যে ফাইটটা দেখতে পাই সেটা হচ্ছে হটসস ইসুল ভার্সেস গোয়ার মধ্যে। এখানে পাকিস্তানি টিম এক্স্যাক্টলি খুবই কন্ট্রোলের মাধ্যমে গোটাকে কন্ট্রোল করে, I mean GW ও যে টিমটা আছে মোটামুটি সবাইকে এলিমিনেট করে দেয় শুরুতেই। তাদের ভাগ্য ঠিক থাকে না। এখানে আবার কিছুক্ষণের মধ্যে ইবুসের এন্ট্রি ঘটে। তারপর দেখা যায় ইবুস এন্ড হটশট স্পোর্টসের মধ্যে একটা ফাইট সিনারি হয়। তো ইবুসের সাথে পারাটা আসলে অনেক কঠিন ব্যাপার। হটশট স্পোর্টস চাইতেছিল না এই ঘরটা ছাড়তে, অতিরিক্ত গ্রেনেড ছোড়া হয় ঘরের ভিতরে এন্ড তারা কোনো রকম উপায় না পেয়ে ভিতরের মধ্যে বসে থাকে। সামনের দিকে তাকাও, বুড়িরাম ইউনাইটেড আস্তে আস্তে করে সামনের দিকে এগুচ্ছে। বুড়িরাম ইউনাইটেড এসে থার্ড পার্টি করবে, এটা স্বাভাবিক বিষয়, সবারই বলার কথা বা জানার কথা। এখান থেকে মেইন কাহিনী শুরু হয়।
এখানে এঙ্গেজ হতে না পারে, অলরেডি ঢুকে পড়েছে এই বলতে রাইটকে দেখতে পাচ্ছি, রেইকে দেখতে পাচ্ছি, ক্যাসেল রাশিয়া দুজনে মোটামুটি নকডাউন কিল কনফার্ম হয়ে গেছে বোধহয়। হর্ষণ ছয়টা কিল লুফে নিতে সক্ষম হয়েছে। এই বছর দুইজন মেম্বার বোধহয় এখানে স্টিল অ্যালাইভ। আর বুড়িরামও নিচ্ছে এখানে এন্ট্রি। বুড়িরামের ওয়াসানা জোনা গেট হাই তিনজনকে দেখতে পাচ্ছি এন্ট্রি নিতে। ইভোসের মেম্বারদেরকে আর দেখা যাচ্ছে না এই জায়গাতে। বুড়িরাম ভার্সেস হটশট, একটু আগে ইভোসের সাথে ফাইট থেকে হটশটরা মোটামুটি বেঁচে ছিল, টাইম পায়নি রিকভার করার। তার উপর আবার বুড়িরামদের আক্রমণ। এই ফাইটটা যদি বুড়িরামরা লুফে নেয় তাহলে হটশটের জন্য দুঃখ আর দুঃখই থাকবে, বাট হটশট যদি সামহাও রিকভার করে ফেলতে পারে তাহলে এই জিনিসটা চমৎকার হবে।
এখানে বুড়িরামরা এসে আগুন ধরে দেয় হটশটসের উপর। ইভোসের একটা প্লেয়ার এখানে বেঁচে ছিল এবং আরেকটা সিনেতে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে P one sports versus আর কিউর মধ্যে একটা ফাইটের সম্ভাবনা তৈরি হয়। এদিকে আর এস কে তিনটা কিল নিয়ে বসে আছে।
করে তাহলে হচ্ছে গিয়ে এই
তবে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো এইটা, তৃতীয় গেমে এসে আর এস কে মারাত্মকভাবে কামব্যাক করে। এখানে অনেক মাল্টিপল প্লেয়ারকে দেখা যায় সার্ভাইভ করতে। ঠিক একই কম্পাউন্ডে ইভো ছিল, ক্লিয়ার ভিশন ছিল এবং সাথে পি ওয়ান স্পোর্টসও ছিল এবং গোরো ছিল একটা ঘরের ভিতরে। মানে এই ছোট্ট একটা জায়গাতে ফাইট করতেছিল চারটা টিম। তো ফাইট সিনের কাজটারও কনফিউশন হয়েছে যে কাট সিনটা দেখাবে। আর এস কে কিন্তু ঠিক ওই জায়গাতে ভালো একটা জুন পর্যন্ত পেয়ে যায়। এদিকে বলতে বলতে ফ্যালকনরা এলিমিনেট হয়ে যায়, কারাতে এলিমিনেট হয় সেটা দেখাই যায়। কাজটারও কনফিউশন ছিল যে কোন দিকে ফাইট সিন দেখাবে।
স্টিল তারা অ্যালাইভ রয়েছে এবং মাঠের বাইরে বেরোর সুযোগ মাত্র এখন পেলো সবকটা টিম। যেহেতু আজকে Flicker still alive, Nejat still alive, Kuttus still alive, full team still alive. এই ম্যাচটা হয়তো বা টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে আজকের জন্য। ক্লিয়ার ভিশন এবং পিই এবং ইভো টিমগুলো চাইলে কিন্তু কিল লুফে নিতে পারে। অলরেডি সাতটা কিল লুফে নিয়েছে নুসরাত আর আজকে।
R H K on fire, P sports থেকে উদ্দেশ্য করে ড্যামেজ দিচ্ছেন নিউরো ওই জায়গাটাতে রয়েছেন, হিল করার চেষ্টা করছেন, ক্লিয়ার ভিশন প্রোভাইড উদ্দেশ্য করে সিক পিক বের করেছেন, ডাউন করেছেন প্লে এসি এইটটি থেকে একটি এলিমিনেশন প্রোভাইডকে তুলে নেওয়া পসিবল হবে না, যেহেতু লং রেঞ্জ ফাইট হিল হয়ে যাবে। বাট স্টিল রেড হকস তারা কিন্তু ড্যামেজ দিয়েছেন নোভা লিজিয়ন লিজিয়নকে চেষ্টা করছেন, ডজ করেছেন, জোনের বাইরে থেকে আসছেন নোভা লিজিয়ন, তাদেরকে গেট কিপ করতে পারে। একটা গ্রেনেডের জন্য তৈরি নিজাত, গ্রেনেড থ্রো করবেন, একটা গ্রেনেড ডাউন বের করতে পারবেন কি? সেভাসকে ডাউন করে ফেলা হয়েছে, প্লে জোনে ডাউন হবেন, কিলটি তুলতে পারবেন কিনা? কুইসো সামনের দিকে যাবেন, ক্লিয়ার ভিশন পুরোপুরি এলিমিনেট হয়ে যাবেন। নোভা লিজিয়ন একটা প্লেয়ারকে প্লেয়ার ডাউন করছেন, ক্লোজ শর্ট রেঞ্জ প্লেয়ার ডাউন করবেন একটা প্লেয়ারকে, নিজাত তিনি করবেন, প্লেয়ার ডাউন করছেন নাও।
এখানে নোভা লিজনের সাথে ফাইট করতে গিয়ে প্লেয়ার এবং এইচপি হারায়, কভার করতে না পারে। এখানে কিন্তু অন্য একটা টিম বুয়া পেয়ে যায়। তারা সর্বমোট আঠারো পয়েন্ট নিয়ে চলে যায় দুই নাম্বারে। বুয়া পর্যন্ত আসলেও তারা বুয়া করতে পারে নাই। আমরা এটা বুঝতে পারি যে তারা কিছু একটা করতে পারবে ইন ফিউচার। তারপর চলে আসি আমরা চার নাম্বার গেমে। তো এখানে চার নাম্বার গেমের কথা যদি বলা হয়, শুরুতে যে ফাইটিং সিনটা দেখা যায় একই জায়গাতে হটস্টার স্পোর্টস, আরসি এবং ক্লিয়ার ভিশনরা ছিল। এই সিনে টোটালি কনফিউশন ছিল যে কে কার সাথে ফাইট করতেছে, বুঝার কোনো রকম উপায় ছিল না।
শট হয়তো এই সুযোগটা দিবে না ক্লিয়ার ভিশনকে।
কিন্তু এই জায়গাটাতে ফাইটটি কিন্তু অনগোয়িং অ্যাকশন রেডি ছিল। এই জায়গায় শর্ট রেঞ্জে প্লেয়ার চলে আসবে, close combat fight provide damage হবেন, ডাউন হয়ে যাবেন গ্রেনেড থেকে। এই জায়গায় হটশট কিন্তু আবারও একটা গোছালো ফাইট, অ্যাকশনকে ডাউন করে ফেলা হবে কাউন্টার অ্যাটাকে। ক্লিয়ার ভিশন থেকে জ্যাক সামাল দিচ্ছেন তার নিজের টিমের ফ্ল্যাগ এবং একে একে ডাউন করেছেন প্লেয়ারদেরকেই।
তবে আরেকটা ফাইট সিন দেখতে পাচ্ছি, সেটা বুরিরাম ইউনাইটেড ভার্সেস পি স্পোর্টস এর মধ্যে। দুইটাই ডেঞ্জারাস মোস্ট স্কিল যুক্ত প্লেয়ারগুলো আছে এখানে।
সাইড থেকে ড্যামেজ খাওয়াটাও প্রায় ইম্পসিবল তাদের জন্য। সো আর আর কিউর কথা বলো, পিই এর কথা বলো, টিম টিম সলিডের কথা বলো, প্রত্যেকটা টিমকে চার্জ করতে পারবে টিম বুরিরাম যদি তারা অন্য কোনো টিমের ড্যামেজ না খায়। বাট সামহাও হয়তো বা টিম পিই টিম ওয়াস টিম বুরিরাম থেকে ওয়াসানাকে চার্জ করতে চাচ্ছিল, সেই কিলটা হয়তো লুফে নিতে সক্ষম হবে মনে হচ্ছিল, বাট সেটা আর সম্ভব না। ওয়াসানা, জোয়ানা, মশি এবং গেট হাই মিলে যেরকম ধাক্কা দিচ্ছে টিম পিই কে, সেখানে সার্ভাইভ করাটা অ্যাটলিস্ট পির জন্য এখন মহা।
ওয়াসানারা বরাবরের মতো মারাত্মক খেলে তাদেরকে এলিমিনেট করে দেয়। আমরা এই ম্যাচের একেবারে লাস্টে চলে যাই, যেখানে ওয়াসানারা মারাত্মক গেম খেলে বারোটা এলিমিনেশন বের করে। আর এদিকে বলতে বলতে শেষের দিকে কিন্তু মুসি ডাউন হয়েছিল, তবে জয়ন এসে তাকে রিভাইভ দেয়। উপরের দিকে ফ্যালকনটা সার্ভাইভ করতেছিল। রাইট now বুয়া করবে বুরিরাম অথবা ফ্যালকন। বুরিরামের ম্যান পাওয়ার চারটা, ফ্যালকনের তিনটা।
এবং দুই প্লেয়ারের মধ্যে সংঘর্ষে I think পেনাকে নকডাউন হতে সক্ষম হয়েছে বুরিরামের ওয়াসানা। ওয়াসানা একটা কিল পেয়েছে, গেট হাই হয়তো বা নকডাউন হয়ে গেছে সেই জায়গাতে। ক্যারোরোকে হারালো ফ্যালকন। কি মনে হচ্ছে নুসরাত?
আর এই ম্যাচে তারা বিশ কিল করে বুয়া আনে। টুর্নামেন্টের একটা ম্যাচে হাইয়েস্ট কিল এটা হতে পারে। এখানে দেখতে পাই টোটাল থার্টি টু পয়েন্ট, ডিওক্সের দুই পয়েন্ট, রেড ক্লিপসের ছিল ছয় পয়েন্ট। তারপর আমরা চলে আসি সরাসরি পাঁচ নাম্বার গেমে। পাঁচ নাম্বার গেমে কিন্তু আর এস কেরা খুবই মারাত্মক ভাবে কামব্যাক করে। পাঁচ নাম্বার গেমে শুরুতে দেখা যায় বুরিরাম ইউনাইটেড একটা ক্লিয়ার জায়গাতে না শুরুতে ফাইট নিতে চায়নি লুট ছাড়া। এদিকে চোখ ঘুরালে দেখা যায় আর আর কিউ ভার্সেস পি স্পোর্টস এর মধ্যে একটা ফাইটের সম্ভাবনা তৈরি হয়। এর থেকে যে বড় ফাইটটা তৈরি হয় সেটা ইবুজ ভার্সেস পি স্পোর্টস এর মধ্যে।
পির সাথে ক্লোজ ফাইট করে এত ইজি না। কোসেলকে নকডাউন করে দেওয়া হয়েছে, রেকে নকডাউন করে দেওয়া হয়েছে, aim god still alive, Nolan knockdown হয়ে গিয়েছে। রাইসার এন্ট্রি, রাইসাকে হয়তো বা চার্জ করতে চাইবে বাকি টিমমেটগুলো, বাট সামহাও এখনো ম্যান পাওয়ার ফুললি রয়েছে পি এর সাইডে। ইভোস হারিয়েছে অনেকগুলো ম্যান পাওয়ার।
Oh my God.
দেখা যাক এই ফাইটটা কোন দিকে মন নেই।
Wow, wow. As a third party team, R R Q joins the battle illusion is by. এই মুহূর্তে কিন্তু দুটো প্লেয়ারকে আবারও নক থেকে রিভাইভ করার চেষ্টা করছে।
যে বারো নম্বর টিম হিসেবে ইবুরা কিন্তু ইলিমিনেট হয়। একটা ফাইট শুরু হয় বুরিরাম United Noble Legend versus team সলিডের মধ্যে।
বাট সিবাজের অবস্থা মোটেও ভালো নয়, নক হয়ে যেতে পারেন, তবে না, তিনি নক নিয়েই ক্ষান্ত হয়েছেন, ড্যামেজ দিয়েছেন, সঙ্গে টিম সাপোর্ট চলে এসেছে, ফ্লোকি এন্ট্রি করেছেন, এমভিপি ডিজার্ভিং প্লেয়ার, তিনি টিমকে ব্যাকআপ প্রোভাইড করছেন। বাট how long, দুটো একবার শেষ জোনে, লাস্ট জোনের ব্যাটল এঙ্গেজ হবে against R R Q and Falcon, close battle শেষ হয়ে গেছে।
আর এদিকে দেখো আর এস কে প্রায় সবগুলো টিমমেটই সার্ভাইভ করতেছিল। পাঁচ নম্বর গেমে এসে কিন্তু তারা কামব্যাক করে। তাদের হাতে ছিল ছয়টা কিল, বাট তাদের একটু বইবি কাজ করতেছিল, চাইতেছিল সর্বোচ্চটা দিয়ে একটা বই হলো বের করার জন্য। তাদের ঠিক সামনে দাঁড়িয়েছিল একটি মারাত্মক টিম পি স্পোর্টস।
করে রয়েছে টিম আর এস এর জন্য আর আর কি এবং পিই, যেখানে চমৎকার পজিশন মেনটেন করছে সেই চিপাগুলো দিয়ে আর এস কে কিন্তু এখনো স্টিল চারটা মেম্বার হোল্ড করে রেখেছে এবং এই ফাইটটা যদি আর একটু হোল্ড করা যায়, টিম পিই এবং আর কি আর আর কিউকে যদি এঙ্গেজ হতে দেওয়া হয়, তাহলে ওই সুযোগটা লুফে নিতে পারে টিম আর এস কে। কিল পয়েন্টের দিক দিয়ে ছয়টা রয়েছে, বাট ফাইটটা বোধ হয় পিইর সাথে এঙ্গেজ হবে টিম আর এইচ কে, ক্লোজ রেঞ্জের ফাইট, আর এইচ কে এবং ব্লেড নেজা দুইজনকে নকডাউন হতে দেখছি, শুধুমাত্র দুইজন still alive.
Oh my God, oh my বুয়া চান্স
Who gonna win that? আরেকজন মেম্বারকে হারালো।
এই গেমে বুয়া পাওয়ার চান্স থাকলেও কিন্তু আর এস কে এলিমিনেট হয়ে যায় আর আর কিউর কাছে। করার নাই আর আর কিউ থার্ড পার্টি করে, বাট পি স্পোর্টস তখনও সার্ভাইভ করতেছিল। শেষের ফাইট সিনে দেখা যায় আর আর কিউর তিনটা প্লেয়ার কিল নিয়ে এই ম্যাচে বুয়া করে। That is the booyah for R R Q. তবে এই পয়েন্ট টেবিলে আর এস কে ছিল চার নম্বরে চোদ্দ পয়েন্ট। এরকম আর কয়েকটা ম্যাচ খেললে কিন্তু তারা ফাইনালে পর্যন্ত কোয়ালিফাই করে ফেলতে পারে। চলেছে লাস্ট ম্যাচ, সেটা হচ্ছে সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কষ্টে যে কোন বাতিল হতে পারে। প্রথম দিকে অনেকগুলো ফাইটিং সিনারি দেখতে পাওয়া যায়, গো এবং ইবুসের মধ্যে ফাইট হওয়ার সম্ভাবনা তৈরি হয়। চার নম্বর সার্কেল চলেছে, তখনও পর্যন্ত দেখা যেতেছিল আটচল্লিশ জন প্লেয়ার সার্ভাইভ করতেছে। মানে এই লাস্টের দিক দিয়ে এতবার একটা ফাইটিং সিনারি হবে কাস্টারও কভার করতে পারবে না।
কা সার্ভাইভ করতে চাবেন, বাট জি ও ডাব্লিউ তার উপরে চলে গিয়েছে, বেশ কিছু স্কাইলার চলে গিয়েছে। এই প্রেশারটা, একটা স্কিল প্রেশারটা কি ম্যানেজ করতে পারবেন? এলিমিনেট হয়ে গেছে আজকে টিম রেড ক্লিফ বাংলাদেশ। এখানেই থামতে হচ্ছে তাদেরকে। বুরিরাম ইউনাইটেড এন্ড সলিড, তারা যেন এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনার, তারা যেন কোনোভাবেই নিজেদের এই পজিশন ছাড়তে চান না। জোনে খুবই ভালো পজিশন তারা ম্যানেজ করে রেখেছেন। যদি এই জায়গায় দেরি করে ফেলেন তাতে কিন্তু ভুল হবে। এলবিডি এম সেভেন নাইন যেন বিপদ সংকেত হয়ে দাঁড়িয়েছে। ফিনিশ হয়ে গেছে টিম হটশট। এবার কিন্তু দেখতেই পারবো রিভাইভ পেয়ে গিয়েছেন নেরো, লহ এন্ড নেরো, তারা দুজনই কিন্তু সার্ভাইভ করবে। ক্লোজেন্স ফাইটের জন্য প্রস্তুত রয়েছে বুরিরাম ফ্যালকনস।
তবে লাস্টের গেমে কিন্তু বাংলাদেশের যে টিমগুলো আছে আর এস অথবা আরসি, তারা ভালো কিছু করতে পারে এবং দ্বিতীয় গেমে কিন্তু আর এস কে ভালো একটা খেলা দেখায়।
তৃতীয় নাই।
এদিকে আর আর কিউ বেঁচে ছিল, গো টিমটাও বেঁচে ছিল।
হয়ে গিয়েছে, বাট তাও তিনি কাজটা করে গিয়েছেন, ড্যামেজ দিয়েছেন, নক দিয়েছেন, সবাইকে থামিয়ে দিতে চায়। সোলো ম্যান সার্ভাইভ করছে। It's one versus one. কি হবে এই জায়গায়? No, it's one versus two. And এবার কি
এখানে খুব লাকিলি টিম সলিড একটা বুয়া পেয়ে যায়। ছয় নম্বর গেমে আর এস কে করে দুইটা এলিমিনেশন। আজকের দিনে ওভারঅল স্ট্যান্ডিং ছিল পি স্পোর্টস একশো দশ পয়েন্ট, আর আর কিউ চুরানব্বই পয়েন্ট, বুরিরাম ইউনাইটেড আটাত্তর পয়েন্ট, গো স্পোর্টস আটাত্তর পয়েন্ট। অন্যদিকে রিডক্স আটচল্লিশ পয়েন্ট নিয়ে ছিল নয় নম্বরে। ইবুস ডিভাইনের অবস্থা খুবই খারাপ, মাত্র বান্ন পয়েন্ট ছিল। চ্যাম্পিয়ন টিমের এই অবস্থা, বুঝো ব্যাপারটা। এখানে সম্পূর্ণভাবে যদি তোমাদেরকে দেখাই আমি, প্লকজো একশো আটাত্তর পয়েন্ট নিয়ে নাম্বার ওয়ান, কেউ দুই নম্বর, পি স্পোর্টস তিন নম্বর, মুভিস্টার চার নম্বর। এখানে টোটাল আটটা টিম সিএস এর জন্য কোয়ালিফাই করে। আর এস কেরা বাহাত্তর পয়েন্ট নিয়ে ছিল পনেরো নাম্বার। আর এস কে আরো খেলা রয়েছে, তাদের এখনো সময় আছে কামব্যাক করার। দুই তিনটা ম্যাচে ভালো খেলতে পারলে তারা টপ বারোতে চলে যাবে, বারো হলে তারা কোয়ালিফাই করে ফেলবে। এছাড়াও গ্যারেনা ফ্রি ফায়ার আমাদেরকে মেল বক্সে কিছু রেয়ার আইটেম সেন্ড করে। You can see that এই যে ইমোট গুলো অথবা আইটেম গুলো দেখতে পারতেছো, কিছু কিছু আইটেম অলরেডি গেমের মধ্যে রিলিজ হয়ে গেছে, আর কিছু কিছু আইটেম আপকামিং সময় রিলিজ হতে চলেছে। তবে এই আইটেমগুলোর মধ্যে সবথেকে ফেভারিট যে আইটেম লাগছে সেটা হচ্ছে এই এফ এফ ডব্লিউ এস এর ফ্ল্যাগ ইমোটটা। গ্যারেনাটা অনেক আগে রিলিজ করছিল, বাট ফাইনালি এটা এত বছর পর গেমে আসলো। আমাদেরকে একটি বান্ডেলে দেওয়া হয়, যেটা হচ্ছে এই বান্ডেলটি, এন্ড এই বান্ডেলটা মোটামুটি দেখতে ভালোই লাগে। তাছাড়া আমরা এখানে একটা ফিমেল বান্ডেলও পাই। তাছাড়া গেমের মধ্যে এস এটি ইমর্টাল নামে একটা নতুন স্কিন আসবে, ইউজ করলে আগুন ধরে থাকে এমনিতেই। তবে সব কথা শেষে একটাই কথা বলবো, এর উপরে তোমাদের কতটুকু ভরসা আছে, তারা কি পারবে কোয়ালিফাই করতে ফাইনালে? ওদের মতামত তোমরা কমেন্টে জানাও।